শীতলতম দিন কলকাতায়, তবে এক ধাক্কায় 2 ডিগ্রি নেমে গেল কলকাতার পারদ। ভোরের দিকে কুয়াশায় ঢাকল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা। দিন কয়েক আগে আবহাওয়ার পর শীতের আমেজ ফের ফিরে পেতে স্বস্তিতে রাজ্যবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, আগামী 2-3 দিন ধরে বঙ্গের সর্বত্র একই রকম থাকবে তাপমাত্রা, তবে আপাতত পারদ ওঠানামা খুব একটা সম্ভাবনা নেই। মঙ্গলবার কলকাতায় রাতের তাপমাত্রা ছিল 20 ডিগ্রি, তবে বুধবার তা নেমে গিয়েছে 17 ডিগ্রি সেলসিয়াসে। বৃহস্পতিবার ভোরে সর্বনিম্ন তাপমাত্রা আরও কমে গিয়ে 15 ডিগ্রির ঘরে নেমে এসেছে। তবে বৃহস্পতিবার ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে 15.6 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস কম। আগামী 7 দিনে সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ কোনো হেরফের হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত রাজ্যে সর্বত্র প্রায় শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, তবে কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। তবে ভোরের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে।